নমস্কার। সমগ্র শিক্ষা পরিবারের যারা মনে করেন আমরা বঞ্চিত, সেই সবাইকেই আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন 2024 সালের 12ই মার্চ প্রথম আবেদন কর্মসূচির মধ্য দিয়ে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক পদার্পণ করেছিলাম। প্রথম আবেদন সমাবেশের রেশ ধরেই 17ই এপ্রিল এবং গত 16ই এপ্রিল আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের তরফ থেকে গোটা রাজ্যে 16 তারিখ এবং 17 তারিখ পেন ডাউন কর্মসূচি এবং বিগত 27শে ফেব্রুয়ারির ডেপুটেশন যে কর্মসূচি আমরা করেছিলাম, সেই ডেপুটেশন কর্মসূচির যে স্ট্যাটাস সেটা জানার জন্য আর একটা ডেপুটেশনের ব্যবস্থা করা হয়েছিল। আমরা প্রভূত সাড়া পেয়েছি। বিগত 27শে ফেব্রুয়ারি যে যে জেলাগুলোয় কর্মসূচি নেওয়া হয়েছিল, 16 এবং 17-তে তার প্রত্যেকটা জেলাতেই কর্মসূচি পালন করা হয়েছে। কোথাও হয়তো 27শে ফেব্রুয়ারি যে জমায়েত হয়েছিল সেটা হয়তো 16 বা 17-তে হয়নি, কিন্তু কোথাও কোথাও 27শে ফেব্রুয়ারি যে জমায়েত হয়েছিল তাকে কিন্তু আজকের দিনে ছাপিয়ে গেছে। আমরা সর্বস্তরেই সহযোগিতা পেয়েছি। তাই আমি প্রত্যেককে, যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা অংশগ্রহণ করতে পারেননি কিন্তু পেন ডাউনে অংশগ্রহণ করেছেন তাদেরও আমার ধন্যবাদ। অর্থাৎ সকলকেই, কারণ আমরা বিশ্বাস করি বঞ্চিত সকলেই। ক্ষোভ বিক্ষোভ পথকে সঠিক না মনে হতে পারে, কিন্তু বঞ্চিত আমরা সকলেই। সুতরাং বঞ্চিত যেহেতু আমরা, তাই আমরা বঞ্চিতের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, এটাই স্বাভাবিক। তা আমি যেটা বলছিলাম যে 12ই মার্চের যে কর্মসূচির মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটেছিল আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের, পরবর্তীকালে আমরা একটু ডাইভার্ট হয়েছিলাম। আমাদের যে 30শে নভেম্বর লাগাতার কর্মসূচির ঘোষণা আমরা করেছিলাম সেটা আমরা নিতে পারিনি। পরবর্তীতে 6ই ডিসেম্বর আমরা দ্বিতীয় আবেদন সমাবেশ করেছিলাম। আমরা 27শে ফেব্রুয়ারি আমাদের প্রথম যে ডেপুটেশন কর্মসূচি সেটা গ্রহণ করেছিলাম। এই সমস্ত কিছু মূল যে মুখ অভিমুখ সেটা হচ্ছে আমাদের 23শে এপ্রিল বিকাশ ভবন অভিযান, বিকাশ ভবন চলো। তার কারণ 27শে ফেব্রুয়ারি এবং এই 16-17 এপ্রিলের ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা যে অভিজ্ঞতা উপলব্ধি করলাম, তার কারণ আমরা এই ডেপুটেশনগুলোতে প্রশাসনিক স্তরে অত্যন্ত সহযোগিতা পেয়েছি। জেলা স্তরের আধিকারিকদের প্রত্যেকটা জেলাতেই প্রায় প্রত্যেকটা জেলাতেই আমাদের যে জেলা আধিকারিক, আমাদের যে জেলা শিক্ষা আধিকারিক, প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। তারা সহমর্মী হয়েছেন, তারা উপলব্ধি করেছেন যে আপনারা সত্যিই বঞ্চিত, আপনাদের সঙ্গে ঠিক হচ্ছে না। আমি এর আগের লাইভে আপনাদের বলেছিলাম যে আমাদের বিশেষ করে জেলা প্রকল্প আধিকারিক যিনি জেলা দপ্তরে আছেন, ডিইও, তিনি বলেছিলেন আপনারা সবাই মিলে লড়াইটা করুন। এবং আমরাও এই বিগত এক বছরে রাজ্য, জেলা, বিভিন্ন জায়গায় দপ্তর এখানে ওখানে ঘোরাঘুরির মধ্যে দিয়ে উপলব্ধি করেছি যে সমগ্র শিক্ষা পরিবারে সমগ্র শিক্ষার প্রত্যেকটা উইংসের একটার সঙ্গে আর একটার যোগ আছে। এখানে হয়তো আপাত দৃষ্টিতে বিগত দিনে আমাদের মনে হয়েছে যে একটা উইংসের হয়তো ভাতা বৃদ্ধি হলে অন্যটার বোধহয় হয়নি, এরকম নয়। সকলের সঙ্গে সকলের ভাগ্য জড়িয়ে আছে। তাই অনেকে যেটা মনে করছেন, কারো কারো মধ্যে একটা সংশয় দেখা দিচ্ছে যে সকলকে নিয়ে কেন, তাদেরকে বলবো আমরা কিন্তু অনেক ভাবনা চিন্তা করে সমস্ত তথ্য সংগ্রহ করে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। দীর্ঘদিন আমরা একা চলেছি, আমরা তোলপাড় করে দেওয়া আন্দোলন করেছি, আমরা অনেক কিছু করেছি, কিন্তু আমাদের ভাগ্যের শিকে ছেড়েনি। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি এবং সকলকে বলবো এই যে সিদ্ধান্ত আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে নেওয়া হয়েছে, ভরসা করতে পারে। আরও একটা জিনিস, কয়েকজন আমাকে আজকে ফোনও করেছে এবং সোশ্যাল মিডিয়াতেও আমি একটা বিষয় দেখছি, এই যে দুদিনের কর্মসূচি এবং মিডিয়াতেও, আমাদেরও মিডিয়াতে বেশ কিছু খবর এসেছে, বেশ করে আনন্দবাজারে আজকে একটা খবর নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেছেন যে 23 তারিখের কর্মসূচি কি বিশেষ একটা কোনো সংগঠনের। আমি তাদেরকে বলবো, আপনারা নিশ্চয় নিজেরাই বুঝেছেন, তথাপি আমি বলতে চাই, এই সমস্ত খবরে বিভ্রান্ত হবেন না। আমরা বিগত দিনে আনন্দবাজারে দেখেছি পার্শ্ব শিক্ষকদের কি কাজ, তারা স্পেসিফিকভাবে বলেছিল স্থায়ী সহশিক্ষকদের অবর্তমানে, তাদের অনুপস্থিতিতে নাকি শুধুমাত্র পার্শ্ব শিক্ষকরা কাজ নিয়ে থাকে। সুতরাং এটাই বোঝা যায় যে আজকেও যে নিউজটা করা হয়েছে একটা বিশেষ কোনো সংগঠনের নাম দিয়ে, তাতে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। কারণ 23 তারিখের যে কর্মসূচি, এটা কোনো বিশেষ সংগঠনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। আমি তো বলবো এটা কোনো সংগঠনের পক্ষ থেকেই নেওয়া হচ্ছে না, এটা নেওয়া হচ্ছে আপামর সমগ্র শিক্ষার বঞ্চিত সম্প্রদায়ের পক্ষ থেকে। এখানে প্রত্যেকেই এক একটা সংগঠন, প্রত্যেকেই এক একটা নেতৃত্ব। তাই নজরুল ইসলামের ভাষাতেই অনেক বলতে হয়, ওই উঠল বেজে সময়ের ঘড়ি, চল আজ বিদ্রোহ করি, তফাতে থাক বেহুয়া। অ্যাজ is ওয়াজ হয়তো আমি বললাম না, আমি জিস্ট করে বলতে চাইলাম। সময়ের ঘড়িকে আমাদের সম্মান জানাতে হবে। দুটো দশক আমরা অতিক্রান্ত করেছি, 21 বছর কম সময় নয়। সব রকম প্রচেষ্টা চালানো হয়েছে এবং আমরা এই যে জেলাগুলোতে যে কর্মসূচি বিগত 27শে ফেব্রুয়ারি এবং গতকাল আর আজকে নিলাম, এবং আমাদের প্রশাসনিক সহযোগিতায় আমাদের যে আধিকারিকদের মারফত যেটা আমরা উপলব্ধি করলাম যে আমাদের যে নোটেটা বাঁধা আছে যে জায়গায়, তারা তাদের পক্ষে তাদের যতটুকু করণীয় তারা করেছেন, তারা যেখানে পাঠানোর তারা পাঠিয়ে দিয়েছে, তাদের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। পাশাপাশি আমরা বিগত এক বছর ধরে আমাদের রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী তার মুখ্য নিঃসৃত বাণীর মারফত অবগত হয়েছি, সরকারি স্তরেও সব কিছু হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা উনি এসে বলেছিলেন বহরমপুরে আগস্ট মাসে সম্ভবত, তো ফাইলে নাকি সইও হয়ে গেছে। উনি ডায়মন্ড হারবারে বলেছেন, উনি বারাসাতে বলেছেন, আমাদের সম্পর্কে ভালো মানোন্নয়নের জায়গা তৈরি করা হয়েছে। পাশাপাশি আমরা সরকারি সংগঠনেরও পক্ষ থেকে প্রায়শই এই 15 দিন, এই এক মাস আমরা শুনতে পাই। সুতরাং এটা বোঝা যাচ্ছে যা হওয়ার হয়ে গেছে, কিন্তু আমরা বের করে আনতে পারছি না। তাই আমরা যাতে বের করে আনতে পারি এবং যে জায়গায় আটকে আছে, যেখানে আটকে আছে সেই বিশেষ জায়গাটি হচ্ছে আমাদের অভীষ্ট লক্ষ্য বিকাশ ভবন, রাজ্য প্রকল্প দপ্তর। রাজ্য প্রকল্প দপ্তরের আধিকারিক বলেন, বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দেখান। কখনো উনি বলেন অর্থের সংকুলান নেই, অর্থ দেওয়া যাচ্ছে না, তারই সুরে সুর মিলিয়ে আমাদের বিশেষ কিছু নেতারাও এই কথা বলে থাকেন। কখনো উনি বলেন গ্রিন সিগন্যাল নেই। তো এই সমস্ত কিছু যাতে একইভাবে মিটে যেতে পারে, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যটাকে সফল করতে পারি, তাই সেই যে জায়গায় আমাদের পৌঁছানো দরকার আমরা সেইখানেই পৌঁছব। না হলে আপনারা জানেন যে বিগত বছরের মার্চে আমরা শুনেছিলাম ভোটের আগে, তারপর ভোটের পরে, তারপর আগস্টে, কিছুদিন আগে অবধি শুনছিলাম আমরা ফেব্রুয়ারিতে, মার্চে, এখন শুনছি এপ্রিলে, কয়েকদিন আগেই শুনলাম নাকি মে মাসের 15 তারিখ। তা মে মাসের 15 তারিখ তো অত উল্লেখযোগ্য দিন নয়, 1 মে উল্লেখযোগ্য দিন শ্রমজীবী মানুষের জন্য। এরপর হয়তো আমরা শুনব 21শে জুলাই, তারপর 15ই আগস্ট, তারপর 5ই সেপ্টেম্বর, তারপর মহালয়া, তারপর পুজোর পরে, তারপরে তো উৎসব আসছে 26শে। সুতরাং নির্দিষ্ট ডেট যখন আমরা পাচ্ছি না, তখন সেই ডেটটাকে আমাদেরকেই তৈরি করতে হবে। আমরাই 23শে এপ্রিল গোটা রাজ্য জুড়ে যারা মনে করছেন বঞ্চিত, সমগ্র শিক্ষা পরিবারের যারা নিজেকে বঞ্চিত মনে করছেন, আমি বিশ্বাস করি প্রত্যেকেই মনে করেন, হ্যাঁ কারো ক্ষোভ থাকতে পারে, মনে হতে পারে, এই লড়াইয়ের সাথীদের কাউকে কাউকে নিয়ে কারো কারো অভিযোগ থাকতে পারে, কিন্তু বিশ্বাস করুন এই এক বছরে আমরা উপলব্ধি করেছি সবাই মিলেই লড়াইটা লড়তে হবে, তারপর দেখা যাবে। যদি মনে হয় যে এই কর্মসূচি আপনার জন্য উপযুক্ত, তাহলে ইতিবাচক থাকুন। আর যদি মনে হয় যে এই কর্মসূচি আপনার জন্য উপযুক্ত নয়, তাহলে চুপচাপ থাকুন।